ও মা, কিসের পাঁপড় ভাজছো?
হ্যাঁ, টমেটোর পাঁপড়।
কিসের পাঁপড়?
টমেটোর পাঁপড়।
ও, টমেটোর পাঁপড়। তা আমাকে দাও, কি কি রান্না করেছো আজকে খেতে দাও।
এই দেখো টমেটোর পাঁপড় করেছি, আর এখানে রান্না করেছি মুসুরির ডাল।
হ্যাঁ, কিসের ডাল ওইটা?
মুসুরির ডাল, মুসুরির ডাল, টমেটো দিয়েছি, ধনে পাতা দিয়েছি।
তুমি কাঁচাই পাপড় খাও, কাঁচা পাপড় খাও।
দেখো কি সুন্দর রান্না করেছি।
আমার ভাগ্নে আমাকে কাঁচা পাঁপড় দিচ্ছে খেতে, বলছে তুমি কাঁচা পাঁপড় খাও মামা।
এই যে, না না, তোমার ভাজাটাই দিচ্ছি।
দেখেছো ভাগ্নে খুব শয়তান হয়ে গেছে।
এই দেখো ডাল,
এ দেখো, এটা হলো মুসুরির ডাল, টমেটো দিয়েছে এর মধ্যে আর ধনে পাতা দিয়েছে এর মধ্যে।
আর এই যে মাছটা, এই যে,
বাবা মাছও নিয়ে এসেছিল,
হ্যাঁ, আর এই যে পাঁপড়, এই দেখো।
একটা পাপড় দাও, আমি দাদু আসলে আমি খাবো।
আচ্ছা, এই যে আরো ভাজবো তো, আরো ভাজবো তো।
দেখেছো?
ঠিক আছে, ঠিক আছে, তুমি খাও খাও। এই যে আরো ভাজবো, এই দেখো, এই দেখো
আর এদিকে হলো আলু মাখিয়েছে মা, হলো আলু মাখিয়েছে। এটা হলো আলু আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই আছে এর মধ্যে।
শুকনো লঙ্কা ভাজে দিয়ে মাখা।
খেয়ে নি তাহলে মামা, খেয়ে নাও মামা, খেয়ে নাও।
খাও খাও। এই দেখো কত বড় পাঁপড়।
কড়ার মধ্যেই তো ধরছে না অত বড় পাঁপড়, কড়ার মধ্যেই ধরছে না তিতার অত বড় পাঁপড়। তাহলে খেয়ে নি। আজকে খাবারটা দেখে কেমন হয়েছে। অনেকদিন পরে টমেটো দিয়ে ডাল খাচ্ছি, তা
টমেটো দিয়ে মুসুরির ডাল আর টমেটোর পাঁপড় আর মাছ, রুই মাছ।
মুসুরির ডাল।
রুই মাছের খালি গাদার মাছ নিয়ে এসেছিল, এই যে শুধু ঝাল করেছি।
খুব সুন্দর হয়েছে টমেটোটা।
খাও খাও, খালি পাঁপড় খাচ্ছ? মাছ দেবো একটা তোমাকে, একটা মাছ দেবো, ডাল দেবো।
বন্ধুরা, তোমরা এরকম টমেটোর পাঁপড় কে কে খেতে ভালোবাসো তোমরা কমেন্ট করে জানাবে। আমার কাছে খুব ভালো লাগছে খেতে। খাও মামা খাও।
আলু মাখিয়েছি পেঁয়াজ দিয়ে, নাতি ছেলে খাচ্ছে পাঁপড় দিয়ে। বন্ধুরা দেখো কেমন হয়েছে, গুড হয়েছে? হ্যাঁ, কথা বলতে পারছো না?
ও খাওয়ায় এখন ধ্যান আছে, কথা বলবে না, জানে কথা বলতে, খেতে বসলে কথা বলতে নেই, আমার ভাগ ভালোভাবে জানে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।
টাটা।